সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, নতুন আরেকটি গণিত নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রশ্ন হচ্ছে, এক কুড়ি আম চারশো টাকায় ক্রয় করে পাঁচ পাঁচ শতাংশ লাভে বিক্রয় করা হলো, এর ক্রয় মূল্য পাঁচ শতাংশ কম হলে কত টাকা লাভ হতো? গণিতটি বিভিন্নভাবে সমাধান করা যায়। যেমন যেহেতু এখানে দেওয়া আছে পাঁচ শতাংশ লাভে, সুতরাং পাঁচ শতাংশ লাভ লাভ সমান, যেহেতু ক্রয় মূল্য চারশো টাকা, তাহলে চারশো এর পাঁচ শতাংশ মানে একশো ভাগের পাঁচ সমান শূন্য শূন্য যদি কেটে দিই থাকে বিশ, বিশ টাকা। সুতরাং পাঁচ শতাংশ লাভে বিক্রয় মূল্য সমান, যেহেতু লাভে তাই চারশো যোগ বিশ টাকা বা চারশো বিশ টাকা। এটা হচ্ছে যদি পাঁচ শতাংশ লাভে বিক্রয় করা হয় তা তখন তার বিক্রয় মূল্য হবে চারশো বিশ। আবার যেহেতু এখানে বলল ক্রয় মূল্য পাঁচ শতাংশ কম হলে, অর্থাৎ পাঁচ শতাংশ কম সমান চারশো এর একশো ভাগের পাঁচ সমান তাও বিশ টাকা। যেহেতু এখানে পাঁচ শতাংশ কমে ক্রয় মূল্য বলেছে, তাই যে ক্রয় মূল্য চারশো ছিল তার থেকে কম হবে বিশ টাকা বা তিনশো আশি টাকা। সুতরাং কত টাকা লাভ হবে? সুতরাং লাভ হবে সমান সমান চারশো বিশ থেকে চারশো বিশ থেকে যদি তিনশো আশি বিয়োগ দিই, তিনশো আশি বিয়োগ দিই সমান চল্লিশ টাকা। অর্থাৎ এই চল্লিশ টাকা অতিরিক্ত লাভ হবে। এটা আবার অন্যভাবে করা যায়। লিখলাম পাঁচ শতাংশ লাভে বিক্রয় মূল্য সমান একশো যোগ পাঁচ বা একশো পাঁচ টাকা। এখন ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো পাঁচ টাকা। সুতরাং ক্রয় মূল্য যদি এক টাকা হয় বিক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ। আবার ক্রয় মূল্য যদি চারশো টাকা হয় বিক্রয় মূল্য হবে সমান চারশো বিশ টাকা। আবার পাঁচ শতাংশ কমে ক্রয় মূল্য সমান একশো মাইনাস পাঁচ বা পঁচানব্বই টাকা। সুতরাং বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য পঁচানব্বই টাকা। সুতরাং বিক্রয় মূল্য যদি এক টাকা হয় ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ। সুতরাং বিক্রয় মূল্য চারশো টাকা হলে সমান তিনশো আশি টাকা। সুতরাং লাভ সমান, আমরা জানি লাভ সমান হয় বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য চারশো বিশ বিয়োগ তিনশো আশি টাকা সমান চল্লিশ টাকা। আপনারা চাইলে এভাবেই করতে পারেন অথবা এভাবেই করতে পারেন, দুইটাই সঠিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।